নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি সুদর্শন আর Tumpa Darshan চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আমরা আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম বাড়ির কোন দিকে তুলসী গাছ বসাবেন, কখন বসাবেন আর কি বারে বসাবেন, যাতে আপনার গৃহে সুখ সমৃদ্ধি, হাসি খুশি, আনন্দ সব প্রতিনিয়ত বজায় থাকে। আজকে আলোচনা করব কোন তুলসী গাছ বাড়িতে বসালে শুভ লাভ পাবেন। তো চলুন আমরা জেনে নিই যে কি তুলসী গাছ বাড়িতে বসালে বাড়িতে সবসময় সুখ সমৃদ্ধি বজায় থাকবে। সাধারণত দু রকমের তুলসী গাছ দেখা যায়, কৃষ্ণ তুলসী এবং রাম তুলসী। এখন কথা হচ্ছে যে বাড়িতে রাখার জন্য কোনটা শুভ, তো আপনারা কি জানেন? তাই চলুন জেনে নিই কোন তুলসী গাছ বাড়িতে রাখা শুভ। সাধারণত আমরা দু রকম তুলসী গাছ বাড়িতে দেখতে পাই, কৃষ্ণ তুলসী ও রাম তুলসী। এখন প্রশ্ন, কোন তুলসী বাড়িতে রাখার জন্য শুভ? এমন কোনো হিন্দু বাড়ি নেই যে বাড়িতে তুলসী গাছ নেই। যে বাড়িতে তুলসী গাছ আছে সেই বাড়িকে পবিত্র, এবং যে বাড়িতে তুলসী গাছ নেই সেই বাড়ির পরিবেশকে অপবিত্র মানা হয়। বাড়িতে বাস্তুদোষ থাকলেও তুলসী গাছ রাখলে তার অনেকটাই কেটে যায়। এখন যে দুরকম তুলসী আমরা নাম জানি, একটি হলো কৃষ্ণ তুলসী আর একটি হলো রাম তুলসী। তো কৃষ্ণ তুলসী চেনার উপায় কি? কৃষ্ণ তুলসী হয় গাঢ় সবুজ, এর পাতা এবং কাণ্ড দুইয়ের মধ্যেই বেগুনি রঙের আভা থাকে বা পাতায় ও কাণ্ডে একটু কালচে ভাব থাকে। এই তুলসীর পাতা খুব একটা বড় হয় না। কৃষ্ণ তুলসী হয় একটু গরম প্রকৃতির, আর রাম তুলসীর পাতা এবং কাণ্ড হালকা সবুজ হয়, খুব গাঢ় হয় না। এই তুলসী সাধারণত ঠান্ডা প্রকৃতির। এখন প্রশ্ন হলো, কোন তুলসী বাড়িতে রাখা শুভ? বাড়িতে রাখার জন্য কৃষ্ণ তুলসী অত্যন্ত শুভ বলে মানা হয়। কৃষ্ণ তুলসী বাড়িতে রেখে পুজো করলে বাড়ির সুখ সমৃদ্ধিতে ভরে যায়। এছাড়া বাড়িতে চট করে কোনো অশুভ শক্তিও প্রবেশ করতে পারে না। তবে যদি বাড়িতে আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে তাহলে আপনি দুরকম গাছই লাগাতে পারেন, তাতে কোনো বাধা নাই। বাড়ির উত্তর দিক বা উত্তর পূর্ব দিক অথবা পূর্ব দিকে আপনি তুলসী গাছটি রাখবেন, তাতে আপনার গৃহে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি সবসময় বজায় থাকবে। তুলসী গাছ সাধারণত চৈত্র মাসে বসানো খুবই ভালো বলে মনে করা হয়, আর বৃহস্পতিবারে তুলসী গাছ বসানো সব থেকে শুভ বলে মনে করা হয়।
তবে খেয়াল রাখবেন, শনিবার, রবিবার, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিনে কখনোই তুলসী গাছ বাড়িতে বসাবেন না। এতে আপনার ভালোর জায়গায় ক্ষতির সম্ভাবনাই বেশি। তো আজ এই পর্যন্তই। আগামী পর্বে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।